আমরা আজ এসেছি এমন একটি জায়গায় যেখানে যান্ত্রিক নগরের বুকে এক পশলা গ্রামীণ পরিবেশ, আর এই উদ্যোগের সাথে জড়িত কয়েকজন উদ্যোক্তা। চলুন আসলে জেনে নেই এর পিছনের গল্পটা কি। সুন্দর দুইজন মানুষের সাথে আমরা কথা বলছি, আমার কাছেও ভালো লাগছে। হ্যালো বাংলাদেশের পক্ষ থেকে আপনাদের দুইজনকে জানাচ্ছি অভিনন্দন, শুভেচ্ছা। মূলত হচ্ছে যে আমরা যেটা জানি যে প্রত্যেকটা গল্পের পিছনে তো একটা অনুপ্রেরণা থাকে। আসলে আপনাদের এই অনুপ্রেরণাটা আসলে কোত্থেকে এসেছে? আসলে এটা যদি
খুব ছোটবেলা থেকেই আমি স্বপ্ন দেখি যে মেয়েরা হচ্ছে ব্যবসায় আসবে। এটা আমি যখন বুঝতে শিখেছি যে আমি একজন মেয়ে, তখনই আমি আসলে সবসময় চেয়েছি যে মেয়েরা হচ্ছে নিজের পায়ে দাঁড়াবে এবং মেয়েদের একটা অর্থনৈতিক মুক্তি আসবে। আমরা আমাদের ঘরে সংসারে সবসময় মেয়েরা রান্না করে, কিন্তু সেই অনুপাতে কিন্তু বিজনেসে আসলে ফুড বিজনেসে মেয়েরা নেই। তখন থেকেই আমার আসলে এটা খুবই ইচ্ছা যে আমি মেয়েদেরকে নিয়ে একটা রেস্টুরেন্ট করব এবং সেখানে স্টাফ এবং এন্টারপ্রেনার যারা তারা মেয়ে থাকবে। তো তখন থেকেই আমার এই স্বপ্ন থেকেই আমি আসলে বাহারি আহারে চলে এসেছি। আমাদের দেশে কিন্তু অনেক সুন্দর সুন্দর খাবার আছে, আমাদের ফুড কিন্তু খুবই ঐতিহ্যবাহী, কিন্তু ভিন দেশের খাবার দিয়ে কিন্তু এখন আমরা বেশি ঝুঁকে পড়ছি এবং আমাদের ঐতিহ্যবাহী খাবারগুলি কিন্তু দিন দিন হারিয়ে যাচ্ছে। তো আমরা সেই জায়গা থেকে চেষ্টা করেছি যে আমাদের গ্রাম বাংলার যেগুলি ঐতিহ্যবাহী খাবার সেগুলির সাথে শহরের মানুষকে পরিচিত করানো, পাশাপাশি হচ্ছে যে আমাদের নতুন জেনারেশন যারা তারা কিন্তু এই খাবারগুলি ধীরে ধীরে হারিয়ে ফেলছে, চিনতেই পারছে না এখন, তাদেরকেও এই জায়গাতে নিয়ে আসা। এবং একই সাথে আমরা আসলে চারিদিকে যে ভেজালের একটা সমারোহ, সে জায়গা থেকে আমরা চেষ্টা করেছি যে একদম মানুষ ঘরে যে খাবারটা খাবে, তার ঘরে যে ধরনের রান্না হচ্ছে, যে ধরনের ইনগ্রেডিয়েন্টস যে রান্না হচ্ছে, আমরা ঠিক সেভাবেই এটাকে মানুষের সামনে তুলে ধরা।
আমরা দেখতে পাচ্ছি যে গ্রামীণ পরিবেশে যে আপনাদের যে এই আহারের যে ব্যবস্থা, আসলে এটা আসলে দৃষ্টিনন্দন। আসলে এটার পেছনের গল্পটা আমরা একটু জানব।
বর্তমান যুগে গ্রাম বাংলার একটা ঐতিহ্য, এটা মানুষ দিনে দিনে হারিয়ে ফেলতেছে এবং হারিয়ে যাচ্ছে। তো এই জায়গাটা থেকে আমার কাছে মনে হয়েছে যে খাবারটা এবং স্বাস্থ্যের যে একটা বিষয়, মানে আজকালকার মানুষ অনেক বেশি অসুস্থ হয়ে যাচ্ছে ভেজাল খাবার খেয়ে। সবকিছু মানে চারিদিকেই সবকিছু ভেজাল। তো আমার কাছে মনে হয়েছে যে যদি আমরা স্বাস্থ্যসম্মতভাবে ভালো খাবারটা দিতে পারি এবং গ্রাম বাংলার ঐতিহ্যকে সামনে রেখে তুলে ধরে, তাহলে এটা অনেক বেশি ভালো আমাদের জন্য, পাশাপাশি মানুষদের জন্য, এবং ব্যবসাও হবে, সেবাও হবে।
কেমন সাড়া পাচ্ছেন?
আমরা খুব ভালো সাড়া পাচ্ছি। প্রথম আমরা মানে বেশি দিন হয়নি এটা ওপেন করেছি, 18 জুলাই উদ্বোধন হলো। তারপর থেকে আমরা খুব ভালো সাড়া পাচ্ছি। খাবারের আমরা অনেক সেগমেন্ট করেছি। এই সেগমেন্ট অনুযায়ী ভাত ভর্তা থেকে শুরু করে আপনি সব রিচ ফুড সব খাবারই পাবেন। তো ওনারা যখন এগুলো ঘুরে দেখে তখন ওনারা কোনোদিন যেটা ট্রাই করেনি সেটাও ট্রাই করার চেষ্টা করে এবং সেটা ট্রাই করে ভালো ফিডব্যাক দিচ্ছে।
আমরা আবার আপনার কাছে যাব যে বাহারি আহার সুন্দর একটি নাম, যে এই নামটার আসলে এই নামটা দিয়েছেন সুন্দর নাম, আমি সবাই পছন্দ করেছে হয়তো বা, যে বাহারি আহারের আসলে উদ্দেশ্যটা
আমাদের নামের মধ্যেই আসলে আমার মনে হয় যে অনেকটা আমাদের উদ্দেশ্য পাওয়া যাবে। বাহারি অর্থ হচ্ছে যে অনেক রকমের, এবং আহার হচ্ছে আমরা জানি খাবার। তো আমরা হচ্ছে এখানে একই ফ্লোরে প্রায় 400 আইটেম নিয়ে আমরা শুরু করেছি। এখানে হচ্ছে যে আমাদের দেশীয় ঐতিহ্যবাহী খাবার যেগুলি সেগুলি সবই এখানে প্রায় পাওয়া যাবে। আর পাশাপাশি আমরা কিছু ভিনদেশি খাবার খুব অল্প রেখেছি। কিছু কিছু মানুষের ডিমান্ড আছে, তারা চায়, সেক্ষেত্রে আমরা ভিনদেশি খাবার খুব অল্প রেখেছি।
আপার সাথে যদি আমি একটু অ্যাড করি, সেটা হচ্ছে যে আমরা নারীরা, আপা আমরা দুজন নারী এবং এটা শুরু করেছি আমরা পার্টনারশিপে। তো আমাদের এখানে আমরা চাচ্ছি যে নারীদের আসলে স্বাবলম্বীর বিষয়টা, কর্মসংস্থানের জায়গাটা। আমাদের এখানে ৪৫ জন স্টাফ আছে, এরা কিন্তু ম্যাক্সিমাম সব নারী। এদের বেশিরভাগ সবাই পিছিয়ে পড়া, অবহেলিত। এরা এখানে কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে এদের। এবং পাশাপাশি আমাদের একটা সেক্টর আছে হ্যান্ডিক্রাফটস, যেখানে যে নারীরা উদ্যোক্তা হতে চায় বা ছোট ক্ষুদ্র পরিসরে শুরু করেছে, যারা আমরাও তো একটা সময় ক্ষুদ্র পরিসরে ছিলাম এবং একটা পর্যায়ে এসে আমরা এখন বড় করে শুরু করেছি। তো যারা এরকম ছোট আকারে শুরু করেছে বা নিজেরা নিজেদের পণ্য তৈরি করে, তারা আমাদের হ্যান্ডিক্রাফট সেক্টরে তারা তাদের পণ্য নিজেরা তৈরি করে নিজেরাই দিতে পারবে, আমরা তাদের পণ্যগুলো বিক্রি করে দিই।
যেমনটি বললেন যে একটু আগে যে আপনাদের অনেক নারী কর্মী আছেন, আপনারা দুজনে বললেন যে ৪৫ জন নারী কর্মী আছেন।
জি।
নারী কর্মী।
তো ওদের তো একটা আসলে নিরাপত্তার ব্যাপার থাকে যে আসলে ওরা আসলে রাত পর্যন্ত, রাত ১১টা পর্যন্ত মনে হয় না, ১১টা পর্যন্ত ওরা এখানে থাকছেন।
১১টা পর্যন্ত।
আবার যে সুন্দরভাবে যে বাসায় ফিরে যাচ্ছেন, এর কোনো গ্যারান্টি অথবা এর কোনো আপনাদের কাছে কি ধরনের ব্যবস্থা আছে বলে আপনারা মনে করেন?
এ বিষয়ে ভাইয়া আমি যেটা বলবো সেটা হচ্ছে যে আমাদের এখানে নারী কর্মী যারা আছে, আমরা হচ্ছে প্রতি সপ্তাহে ওদেরকে নিয়ে একটা সেশন করি। প্রতি বুধবার আমরা ওদেরকে নিয়ে সকালে বসি, বসে ওদের ফ্যামিলির যে বিষয়গুলি, ওদের নিজস্ব যে সমস্যাগুলি, এগুলি আমরা শুনি এবং প্রতিনিয়ত আমরা বিভিন্ন সাকসেস স্টোরি তাদেরকে বলি, যাতে তারা সেখান থেকে ইন্সপিরেশন পায় এবং পাশাপাশি তাদের যে নিরাপত্তার বিষয়টা, এইটা নিয়ে তাদেরকে আমরা সবসময় ওরিয়েন্টেশন দেই এবং সাহস যোগাই। আসলে আমার মনে হয় যে রাত্রে মেয়েরা বের হলে সমস্যা হতে পারে, এই জন্য আমরা ঘর থেকে বের হওয়া ছেড়ে দিব, এটা কোনো সমাধান না। বরং যারা প্রবলেম তৈরি করছে তাদেরকে ঘরে ঢুকাইতে হবে, তারা যাতে বের না হতে পারে। কিন্তু একজন প্রবলেম করবে তার জন্য আমি কেন ঘর থেকে বের হব না? আমার তো বের হওয়া উচিত, আরো বেশি বের হওয়া উচিত।
নিরাপত্তার বিষয়টা খুব ভালোভাবে আপনারা করেছেন, যাতে করে এই নারী কর্মীদের যাতে কোনো সমস্যায় পড়তে না হয়।
হ্যাঁ। জি। জি।
আচ্ছা, বাহারি আহার অন্যান্য রেস্তোরাঁ থেকে আলাদা অনেকেই বলছে, আপনারাও বলছেন অন্যান্য ফুড কোর্ট থেকে আলাদা। আসলে এটার সত্যতা কতটুকু আপনারা যদি কিছু বলতেন দুইজনে। আগে আপনি যদি বলেন।
অনেক রেস্টুরেন্ট আছে যেখানে মানে ইন্ডিয়ান অথবা ইটালিয়ান খাবারগুলো বা আপনার বাইরের খাবারগুলো বেশি ওখানে পাওয়া যায়। তো আমাদের এইটা হয়েছে কি যে বাংলাদেশের বাঙালি ঐতিহ্যবাহী যে খাবারগুলো ভাত ভর্তা থেকে শুরু করে আপনি সব ধরনের ফুড পাবেন। সেখানে চা, কফি, লাচ্ছি জুস, মন্ডা মিঠাই, পিঠার আসর, এই ধরনের বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়। তো তাই আমাদের কাছে মনে হয় এবং এখানে বসে সবাই নির্দ্বিধায় পারিবারিক যে একটা গল্প আড্ডা এগুলো কিন্তু এখানে করা যায়। তো আমাদের কাছে মনে হয় যে এটা অন্যান্য রেস্টুরেন্ট বা ফুড কোর্টের থেকে আলাদা।
তাহলে কি আমরা এটা বলতে পারি যে আপু যেটা বললেন যে পারিবারিক একটা পরিবেশের একটা ভাব আসে যে আসলে আমরা বসে বসে খাচ্ছি। আসলে এই যে কয়টা আইটেম আছে এবং কয়টা ভর্তা আইটেম দেখলাম আমরা, অনেক কয়টা ভর্তা আইটেম দেখলাম, সব মিলিয়ে আসলে কেমন খাবারের আইটেম আছে?
আমাদের এখানে হ্যাঁ অনেক ধরনের ভর্তা আপনি পাবেন, প্রায় 50 রকমের ভর্তা ডেইলি পাবে সে। এটা আমি দেখি যে আমাদের গেস্ট যারা আসেন এখানে তারা খুব উপভোগ করেন। ইভেন ফরেনার যারা এখানে আসেন তারাও এটা উপভোগ করেন যে আসলে বাংলাদেশে এই ধরনের খাবার তৈরি হয়। ভর্তার চাহিদাটা অনেক বেশি, কারণ ভর্তা হচ্ছে বাসায় বানানো অনেক চাপ এবং ছোট মাছের চাহিদাও এখানে বেশি। এবং আরেকটা জায়গায় আমি বলবো যে আমরা একটু ব্যতিক্রম। আপনি ফ্লোরে ঘুরলে দেখবেন যে এখানে নারী কাস্টমার অনেক বেশি, মানে আমাদের নারী যারা, তারা হচ্ছে এখানে আড্ডা দিতে বেশি পছন্দ করেন, কমফোর্ট ফিল করে।
নারীরা ঘর সামলাবে আর পুরুষরা ব্যবসা বাণিজ্য করবে, এটা যে আসলে সত্য না সেটা আপনারা প্রমাণ করে দিয়েছেন। আসলে কি?
তো আমার মনে হয় যে নারীরা শুধু ঘর সামলাবে আর পুরুষরা বাইরে কাজ করবে, আমাদের এই ধারণা থেকে বের হয়ে আসা উচিত। কারণ পৃথিবী এখন অনেক এগিয়ে গেছে। আমরা বিভিন্ন দেশে গেলে সেটা দেখতে পাই যে মেয়েরা কিভাবে কাজ করছে। তো আমাদের দেশেও আসলে মেয়েরা এখন অনেক বেশি কাজ করছে, এটা আমাদের জন্য একটা পজিটিভ জায়গা। তা আমি মনে করি যে ঘরে বাইরে প্রত্যেকটা জায়গায় মেয়েদেরও কাজ করা উচিত, ছেলেদেরও কাজ করা উচিত এবং সংসার মানে সাংসারিক যে কাজটা সেটাতেও প্রত্যেক হাসব্যান্ডের পাশাপাশি ঘরে যে ভাইরা যারা আছে তাদের সহযোগিতা করা উচিত। নারী পুরুষ উভয়ে মিলেই আমাদের ঘরে এবং বাইরে কাজ করা উচিত। তাহলে মনে হয় আমাদের সমাজে একটা পজিটিভ চেঞ্জ আসবে। আসলে পুরোটাই হচ্ছে আমাদের দৃষ্টিভঙ্গির বিষয়। দৃষ্টিভঙ্গিটা আমাদের বদলানো উচিত। আর অবশ্যই সংসারের কাজ ছেলে এবং মেয়ে উভয় মিলে করবে, এটাই হওয়া উচিত।
আপনারা তো সফল ব্যবসায়ী, আমরা এতক্ষণে জানতে পেরেছি, এবং দর্শকরা এতক্ষণে টের পেয়ে গেছে অলরেডি। আপনার এই যে ব্যবসা করার ক্ষেত্রে যে কোনো থ্রেট অথবা কোনো ভীতি অথবা হচ্ছে যে বাধার সম্মুখীন হয়েছে?
ব্যবসা করার শুরুতে যখন আমি উদ্যোক্তা হয়েছি, যখন কাজ শুরু করেছি, তখন আমার হচ্ছে ২টা বেবি, একটা ছেলে একটা মেয়ে। মেয়ে বড়। তো আমাকে এটা শুনতে হয়েছে যে, তুমি যে খাবার নিয়ে কাজ করো, খাবারের হোটেল আছে, তোমার মেয়ের বিয়ে হবে, ভালো জায়গায় বিয়ে হবে। এটা একটা আমি মনে করি শুরুতেই আমার ভবিষ্যৎ কি হবে সেটা মানুষ চিন্তা না করে আমার মেয়ের ভবিষ্যতের কথা চিন্তা করছে। এটা অনেক বড় একটা বাধা। আরেকটা বিষয় হচ্ছে যে আমি শ্বশুরবাড়িতে আমি যখন গিয়েছি তখন আমাকে শুনতে হয়েছে যে তুমি যে ব্যবসা করো এটা তুমি কাউকে বলো না, তুমি বলো যে আমি চাকরি করি, আমি জব করি। তা আমি মনে করি এটাও একটা বাধা ছিল।
বাধা,
কিন্তু একটা পর্যায়ে এসে যখন তারা দেখছে আমার সাকসেস বা সফলতা, আমার হাজবেন্ড এবং আমার শ্বশুরবাড়ির মানুষ এবং বাবার বাড়ির মানুষ সবাই যখন দেখেছে, তখন কিন্তু এখন সবাই আসলে আমাকে খুব বাহবা দিচ্ছে।
সফলতা। আপনার ক্ষেত্রে কি আসলে এই যে আপনাকে যেটা বললাম যে একই প্রশ্ন যদি আপনাকে করা হয় যে আসলে আপনারা কতটুকু বাধার সম্মুখীন হয়েছেন যে এই পর্যায়ে এসে?
সেটা হচ্ছে যে আমি পড়াশোনা শেষ করে প্রথমে চাকরিতে ঢুকেছি একটা অভিজ্ঞতা নেওয়ার জন্য। ৫ বছরের মতো চাকরি করে তারপরে আমি নিজে ব্যবসায় নেমেছি। তো আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব অনেকেই বলেছে যে তুমি ইকোনমিক্স পড়েছো, তুমি তাহলে ব্যাংকে চাকরি করতে পারতা, তুমি কেন এগুলি করছো, তুমি তো বাইরে ঘুরে ঘুরে কালো হয়ে গেছো, মেয়েদের জন্য তো এগুলি সুইটেবল না, মেয়েদের জন্য হচ্ছে সে প্রফেসর হবে অথবা সে ব্যাংকে চাকরি করবে।
ব্যাংকে চাকরি করলে টাকা পেতে।
তো এইটা হচ্ছে আমাদের সমাজ ওইভাবে নেয় না, এবং আমাদের সমাজ সবসময় ওইভাবে নেয় মেয়েদেরকে যে তারা হচ্ছে পুতুলের মতো থাকবে, সেজে গুজে গুছিয়ে থাকবে। কিন্তু এখন আমার কাছে মনে হয় যে তাদের ধারণা অনেকটা আমরা চেঞ্জ করতে পেরেছি। তারা এখন আমাদেরকে বলে যে হ্যাঁ, তোমরা অনেকের জন্য ইন্সপায়ার্ড, তোমরা অনেক মানুষকে এগিয়ে নিতে পারছো এবং তোমাদেরকে দেখে অনেকে এখন মানে এগিয়ে আসছে। এটা তারা এখন বুঝতে পেরেছে যে আমরা আসলে কেন মানে বিজনেসের দিকে ঝুঁকেছি।
প্রত্যেকটা পুরুষের সফলতার পিছনে কিন্তু নারীর অবদান থাকে। তো একটা নারীর সফলতার পেছনে একটা পুরুষের অবদান কতটুকু বলে আপনারা মনে করছেন?
অবশ্যই অনেক বেশি। কারণ হচ্ছে আপনার যখন আপনি কোনো কিছু করবেন, আপনার একটা বিবাহিত নারীর জন্য বিয়ের আগে তার বাবার একটা সাপোর্ট দরকার, পরিবারের মা বাবার, এবং বিয়ের আফটার ম্যারেজ তার হাজবেন্ডের সহযোগিতা অনেক বেশি দরকার। হাজবেন্ড যদি অনেক সহযোগী মনোভাবপূর্ণ না হয় তাহলে কিন্তু সে বাইরে কখনোই নারীটা সুন্দরভাবে কাজ করতে পারবে না বা সফলতার দিকে এগিয়ে যেতে পারবে না। যেমনটি আমি বলছিলাম যে আমার বাবা আমার প্রথম অনুপ্রেরণা, সে, এবং তারপর আমার সন্তান দুইটা, এবং এখন কিন্তু আমার হাজবেন্ড খুব বেশি আমাকে অনুপ্রেরণা যোগায়।
আপনি হচ্ছে আগে বাবা অনুপ্রেরণা দিয়েছে, এখন আপনার সন্তান অথবা আপনার স্বামী অনুপ্রেরণা দিয়েছে। আপনার কাছে কি মনে হয় যে একজন পুরুষ এই যে সফলতার, নারীর সফলতার পেছনে কতটা দায়িত্ব পালন করতে পারে বলে আপনার মনে হয়?
আমার কাছে মনে হয় এটা খুবই জরুরি এবং আমি নিজেকে খুব সৌভাগ্যবান মনে করব যে আমার ফ্যামিলি থেকে, বিশেষ করে আমার বাবার কথা যদি বলি, আমরা ৩ বোন, উনি সবসময় চেয়েছে যে আমরা পড়াশোনাতে প্রতিষ্ঠিত হই এবং আমরা কর্মক্ষেত্রে প্রতিষ্ঠিত হই। এবং উনি আমাদেরকে বিয়ে দেওয়ার সময় তার প্রথম কন্ডিশন ছিল যে আমার মেয়েরা স্বাধীনভাবে কাজ করবে, এটাতে যদি কোনো বাধা না দেওয়া হয় তাহলেই আমি মেয়ে বিয়ে দিব, তাছাড়া দিব না। এবং একইভাবে আমার হাজবেন্ডও হচ্ছে খুবই আমাকে সহযোগিতা করে এবং সে খুব খুশি হয় যদি আমি বাইরে কোনো ক্ষেত্রে সাকসেস হই। এটা হচ্ছে তার একান্তই চাওয়া এবং সবসময় সে আমাকে এই ব্যাপারে সহযোগিতা করে যাচ্ছে। এটা আমি মনে করব যে আমি লাকি।
আচ্ছা, অনেকক্ষণ তো আমরা বসে বসে কথা বললাম। এবার আমরা একটু, যেহেতু আপনারা অনেক স্পেস করেছেন, অনেক এক জায়গায় হচ্ছে খাবার আইটেম, এক জায়গায় হচ্ছে মাটির হ্যান্ডিক্রাফটস দেখতে পাচ্ছি।
হ্যান্ডিক্রাফটস।
আমরা যদি একটু ঘুরে ঘুরে দেখি তাহলে একটু চলেন।
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই।
আমাদের এদিকে বাংলা খাবার আছে, ভাত ভর্তা আইটেম এই সাইডে আপনি আসেন, আমি দেখাচ্ছি। এইটা হচ্ছে আমাদের ভাত ভর্তার আইটেম। একটা ডেস্কে যে ভর্তাটা সেটা অন্য ডেস্কে পাবেন না।
মানে সেটা অন্য।
এখানে বাংলা খাবার,
আমরা এটার নাম দিয়েছি বাংলা রকমারি।
এইটাও আমাদের বাংলা খাবার এই ডেস্কটা। আর এইটা হয়েছে আমাদের আঞ্চলিক হ্যাঁ,
আঞ্চলিক,
মানে বিভিন্ন অঞ্চলের যে বিখ্যাত খাবারগুলি সেটা এখানে।
হ্যাঁ, সরিষা ইলিশ, চুই ঝাল, সাতপাড়া গরুর মাংস, এগুলো হচ্ছে, তারপর পাতুরি।
পাতুরি, সামুদ্রিক মাছ,
হ্যাঁ, এইটা হচ্ছে এইটা। আর এইটা হচ্ছে নবাবী ভোজ। আমাদের এইটা পোলাও, রোস্ট, কোরমা, রিচ ফুড যেটাকে বলি আর কি। আর এই ডেস্কটা হচ্ছে আমাদের চায়না কুটির, এটা আমাদের চাইনিজ আইটেম এখানে পাওয়া যায়। আর এই ঢেকিটা কিন্তু আমাদের শতবর্ষী পুরনো একটা ঢেকি।
এটা আমরা প্রথমে দেখেছিলাম।
হ্যাঁ, আর আমরা এখানে আরো কিছু অ্যাডিশন আনবো, সেটা হচ্ছে সালাদ আইটেম আমরা এখানে শুরু করব। এটা হচ্ছে আমাদের জলখাবার এবং বিভিন্ন ধরনের স্ন্যাক্স আইটেম, নাস্তা আইটেম এগুলো পাওয়া যাচ্ছে। এটা হচ্ছে আমাদের মিঠাই ঘর, বিভিন্ন ধরনের মিষ্টান্ন এখানে পাওয়া যায়, পিঠাও পাওয়া যায়।
বিভিন্ন প্রসিদ্ধ মিষ্টি।
প্রসিদ্ধ।
জি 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 জি। আবার পিঠাও পাওয়া যাচ্ছে এখানে, বিভিন্ন ধরনের পিঠা এটা পাওয়া যাচ্ছে।
তারপরে এটা হচ্ছে আমাদের বেকারি আইটেম, বেকারি এবং পেস্ট্রি। এখানে বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি, ব্রাউনি, এগুলো বাচ্চারা যেগুলো খুব পছন্দ করে, এই আইটেমটা এখানে। এটা হচ্ছে আমাদের জুস বার। এখানে বিভিন্ন ধরনের জুস পাওয়া যায়, ফ্রেশ জুস পাওয়া যায়, লাচ্ছি, চা, কফি, প্লাস হচ্ছে সফট ড্রিঙ্কস এবং আইসক্রিম আইটেম। এই আমাদের
এটা হচ্ছে উষ্ণ শীতল, শীতল এবং উষ্ণ দুটাই এখানে পাবে।
এখানে পাবো, আর তাহলে কোনো সমস্যা হবে না, মানে খুব সুন্দরভাবে এরা
বুঝলে?
হ্যাঁ হ্যাঁ,
নিশ্চয়ই খেতে পারবে।
আর এখানে আমাদের একটা ফটো সেশন ইয়ে আছে, ফটো বুথ, হ্যাঁ।
বাহারি আহারে যারা আসেন তারা এখানে
ফটোশুট।
এবং আমাদের এখানে আসলে লাইভ প্রোগ্রাম হয়, গান গায় অনেকে, যারা শিল্পী বা যারা গান গাইতে নাচতে পছন্দ করে তারা এখানে।
এখানে
পারিবারিক যে একটা আড্ডা, কর্পোরেট meeting, corporate meeting, get together, এর জন্য মানুষ খুব পছন্দ করে এবং বাচ্চারা পুরো খোলা জায়গাটায় ঘুরে হাঁটাহাঁটি দৌড়াদৌড়ি।
পারিবারিক মেলবন্ধন বলা যায়। এখানে আরো একটা সুন্দর একটা জিনিস দেখছি যে আসলে এগুলোর সাথে একটু যদি পরিচয় করে দিতেন।
এটা হচ্ছে আমাদের মৃৎশিল্প। এই জায়গাটা আমরা রেখেছি হ্যান্ডিক্রাফট সেকশন। এটা এখানে অনেক উদ্যোক্তাদের আমাদের এখানে তাদের পণ্য আছে, 50+ উদ্যোক্তার পণ্য আছে। আমরা এখানে আরো আমরা আশা করছি 200 উদ্যোক্তার পণ্য আমরা এখানে সেল করতে পারবো, বিক্রি করতে পারবো। এটা আমাদের ইচ্ছা আছে যে আরো উদ্যোক্তারা আমাদের মাধ্যমে সহযোগিতা পাক বা তাদের পণ্য বিক্রি হোক। তো
এটা হচ্ছে সারা বাংলাদেশের উদ্যোক্তারা এখানে উদ্যোক্তা।
সারা বাংলাদেশে। হ্যাঁ, আপনারা দেখেন যে বিভিন্ন ধরনের এগুলো সব তাদের নিজস্ব পণ্য। হ্যাঁ হ্যাঁ, নিজস্ব পণ্য। এবং যারা হচ্ছে গাছ পরিবেশ প্রেমী, গাছ পছন্দ করে, তারা গাছও দিচ্ছে। এটাও একজন উদ্যোক্তার।
সুধী দর্শক, এতক্ষণ আপনারা অবশ্যই জানতে পেরেছেন যে নারীরা সফলতার চরম শিখরে পৌঁছে যাচ্ছেন। এমনকি যারা উদ্যোক্তা হতে চান তাদেরও তারা বলেছেন যে উদ্যোক্তা হতে হলে অবশ্যই পরিশ্রমী বিনয়ী হতে হবে, তাহলেই তারা সামনের দিকে এগিয়ে যেতে পারে। সুপ্রিয় দর্শক, আমরা আবারও আসবো এমন অনেক অনেক অনুষ্ঠান নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনায় আল্লাহ হাফেজ।